বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাউখালী উপজেলার ১ নং সয়না রঘুনাথপুর ইউনিয়নের যে ওয়ার্ড সম্মেলনে উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপস্থিত আজকের কর্মী সভার ডেলিগেট বৃন্দ এবং একই সাথে আমি সবাই কারো নাম বলতে পারছি না, এজন্য আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি। সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে 2025-এ কত এই 25 পর্যন্ত যতটা রাজনৈতিক কর্মকাণ্ড করেছে, তার ভিতরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারে যতটা ক্রান্তিকাল অতিবাহিত করছে তা বিগত কোন দেশে আমার মনে হয় না কোন গণতান্ত্রিক দেশে কোন রাজনৈতিক সংগঠন এভাবে তারা ফেস করছে। আজকে এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে যারা সম্মুখ সারি থেকে আজকে টিকে আজকে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ। এবং এই কর্মী সম্মেলন যেভাবে কাউখালীতে একটা উদাহরণ সৃষ্টি করছে, এই আয়োজক বৃন্দকেও ধন্যবাদ জানাই। একই সাথে আমি একটু বলতে চাই যে আগামী যে গণতান্ত্রিক ধারা ফিরে আসার জন্য আপনাদেরকে অনেক কঠিন ভূমিকা রাখতে হবে। আপনারা ভুলে গেলে চলবে না যে শেখ হাসিনা বিদায় নিয়েছে, তাহলে আমাদের মনে হয় বিজয় নিশ্চিত হয়ে গেছে। এখানে কিন্তু আরো ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনি সম্মানিত ব্যক্তি, আপনি আজকে অন্তর্বর্তীকালীনের সরকারের উপদেষ্টা হয়েছেন, আপনি আর কালক্ষেপণ করবেন না। আপনাকে সম্মান জানাই, আপনি গণতান্ত্রিক ধারায় ফিরে এসেন, মানুষের পালস বুঝেন। এবং আরেকটি বলতে চাই, এই যে সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসনে যে আওয়ামী ডেভিল এখনো রয়ে গেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। তা নাহলে কিন্তু আপনার সরকার কিন্তু নড়বড়ে অবস্থায় থাকবে, আগামী গণতান্ত্রিক ধারাও কিন্তু ব্যাহত হবে। আগামীর এই গণতান্ত্রিক অগ্রযাত্রায় আপনার ভূমিকা আমরা আশা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।